আসসালামু আলাইকুম। যেটা ক্রিকেট প্রেমীরা, বিশ্লেষকরা আশঙ্কা করতেছিল, আসলে সেটাই সত্যি হলো। যুক্তরাষ্ট্রের মতো টিমের সাথে বাংলাদেশ সিরিজ হেরে গেল, যেখানে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র র্যাঙ্কিংয়ে 10 ধাপ এগিয়ে, 10 ধাপ বাংলাদেশ এগিয়ে যুক্তরাষ্ট্র থেকে, যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে 10 ধাপ পিছিয়ে। সেই আইসিসির সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশ টি-20 সিরিজ হেরে গেল। আসলে বাংলাদেশ এখন কি করবে? এই লজ্জা কিভাবে তারা মুছবে? তাদের বাংলাদেশের প্লেয়ারগুলোর এই লজ্জার মুখ কিভাবে লুকাবে? এই হাতোরূ এর কি ব্যাখ্যা দিবে? যাকে মাসে 35 লাখ টাকা দিয়ে রাখা হয়েছে, সে কি ব্যাখ্যা দিবে এখন? সে কি করবে? সেই পুরনো সৌম্য, সেই পুরনো সৌম্যকে ঘষা মাজা করে এইভাবে দলে নিয়ে ব্যর্থ প্লেয়ারকে বারবার প্রমাণ করার চেষ্টা করাকে আসলে কি বলে আমার জানা নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি, পাইপলাইনে কি প্লেয়ার নেই? সৌম্যকে, লিটন দাসকে যতবার সুযোগ দেওয়া হয়েছে, যদি কোনো লোকাল প্লেয়ারকেও এত সুযোগ দেওয়া হয়, চোখ বন্ধ করে বলা যাবে ওদের থেকে ভালো স্ট্রাইক রেট এবং রানের গড় হবে। আজকে এনামুল বিজয়কে দু একটা ম্যাচ সুযোগ দিয়ে তাকে বিশ্রামে পাঠিয়ে দেওয়া হয়, তাকে বাদ দিয়ে দেওয়া হয়, বেশি তাকে সুযোগই দেওয়া হলো না। তার কেরিয়ারটা এইভাবেই নষ্ট হয়েছে। কিছুদিন আগে সাবেক লিজেন্ড ক্রিকেটার মোহাম্মদ রফিক, সে এক প্রিন্ট মিডিয়াতে বলেছে, বাংলাদেশ আসলে অনেক ক্রিকেটারের কেরিয়ার ধ্বংস করেছে। আমি একমত। এবং ক্রিকেট যারা দেখে, বাংলাদেশকে যারা ভালোবাসে, বাংলাদেশের ক্রিকেটকে যারা ভালোবাসে, তারাও আশা করি একমত হবে। সেই কথাটা ঠিকই বলেছে। অনেক ক্রিকেটারের কেরিয়ার এই বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে, যেমন এনামুল বিজয় সুযোগই পায় না। আর এক অচল মাল, অচল প্লেয়ার লিটন দা, সৌম্যদা, এদেরকে সুযোগ দেওয়ার কোনো শেষ হয় না।
এরা যেন অটো চয়েস, বাংলাদেশ ক্রিকেট দল যেন এদের বাপদাদার সম্পত্তি। এরা কোন কোটায় খেলায় এইটা বাংলাদেশের মানুষ আসলে জানতে চায়। এরা কোন কোটায় এত চান্স পায়? আসলে নেটে বড় বড় ছক্কা মেরে আপনি মাঠে তো গোল্ডেন ডাক মারলেন, নেটে বড় বড় ছক্কা মেরে ও রোদ্রের মধ্যে কঠোর পরিশ্রম করে আপনার কি লাভ হলো? সব জিনিস দিয়ে কাজ হয় না, সবাইকে দিয়ে সব হয় না। এই ধরনের প্লেয়ার দিয়ে আর হবে না, নতুন কাউকে খুঁজে বের করতে হবে। জুনিয়র তামিম জিম্বাবুয়ের সিরিজের সাথে সে খুবই ভালো করেছে, ইনফর্ম ব্যাটসম্যান, তাকে সুযোগ দেওয়া হলো না। ওই অচল মাল আনকোরা সৌম্যকে সুযোগ দেওয়া হয়। আসলে এর ব্যাখ্যা হাতোরূ ক্যাপ্টেন কিভাবে দিবে আমার বোধগম্য নয়।